1 টাকা সামথিং কিনা পড়ে, 2 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা।
ওয়াও দেখেন। আচ্ছা, মানে 1 টাকা থেকে শুরু, আপনি যেই কালেকশন নেন।
জি জি জি, 18 পয়সার জিনিসও আছে আমার কাছে ভাই।
দেখেন 18 পয়সা।
একটু এটা লাইনে থাকেন, একটু পরে দেখাইতেছে যে ভিডিওগুলো দেখেন।
আচ্ছা, সিক্রেট সিক্রেট।
জি জি, সিক্রেট। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 5 টাকা পিস কেনা পড়ে, এই যে 5 টাকা সামথিং কিনা পড়ে, 3 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, দুল, কানের দুল দেখেন কত ইউনিক ইউনিক কানের দুল।
এই যে এগুলো, এই যে একদম কানের দুল, এগুলো 240 টাকা পাতা, আপনার 20 টাকা জোড়া বিক্রি করবেন।
আচ্ছা
6 টাকা কিনে 20 টাকা বিক্রি, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি, একদম এমন রেঞ্জের মাল সবগুলো আমার কাছে আছে ইনশাল্লাহ।
ওয়াও দেখ। আচ্ছা আচ্ছা দেখেন বক্স
এই যে ধরেন, এই যে এগুলো এক একটা এক এক বক্সের, এগুলো 360 টাকা, 340 টাকা, এমন রেঞ্জের মাল।
বিভিন্ন রেঞ্জের রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের মাল আছে। 7 টাকা, 2 টাকা সামথিং কিনে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা 2 টাকা সামথিং। এই যে এগুলোর মধ্যে বহু রকমের ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা।
এটা নাকের নথ।
হারুন ভাই, ভাই এত আইটেম নিয়ে আপনি কি করেন ভাই?
জি ভাই। ভাই আসলে এগুলা এক একজনের এক এক চয়েস ভাই, এটা হচ্ছে কথা।
আপনার আইটেম দেখে তো ভাই সবাই পাগল হয়ে গেছে।
এক একজনের এক এক চয়েস, এক একজনের এক এক আইটেম, ঠিক আছে না?
আরে ভাই
চয়েসের তো শেষ নাই ভাই। এখন কিছু কাস্টমার আছে এইটা চয়েস করবে, কিছু কাস্টমার আছে এইটা চয়েস করবে, এমনই ব্যবসাটা, বুঝছেন তো?
এগুলো কি ভাই একটু বলেন তো।
আমার কথা হচ্ছে সব ধরনের আইটেম মিলে রাখলে দেখা যায় সুবিধা হচ্ছে যে আপনারা মাল বিক্রি করে শান্তি পাবেন, কাস্টমার ছুটবে না।
আচ্ছা আচ্ছা দেখেন ওয়াও।
10টা কাস্টমার আসলে 5টা কাস্টমার অন্তত বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এখন আপনার কাছে এইটা আছে কিন্তু এইটা না, কিন্তু কাস্টমার চাইতেছে যে আপনার জিরো, মানে হে আজকে হয়েছে, এমন তার শখ জাগছে যে একটা ব্যান দিবে, তো কেন?
আবার কালারও চাই।
জি জি, কালারও চাই, তো কেমনে দিবেন? তাহলে যে সে চাইতেছে জিরো সাইজ, আপনি যে নিয়ে আসছেন কি 10-12 বছর বা 5 বছরের বড় সাইজ, এগুলো তো সবাই পড়তে পারে, যাদের চুল আছে সবাই পড়তে পারে, কোনো সমস্যা নেই।
10-12 বছর। এই যে দেখেন।
তো সেই ক্ষেত্রে ধরেন আইটেম মিলিয়ে রাখলে আপনার সুবিধা হচ্ছে যে আইটেম মিলিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে যে এটাই, কাস্টমার যাতে ফিরে না যাইতে পারে, এইটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের কাছে সব ইউনিক ইউনিক ডিজাইন আছে, আপনারা চাইলে শুধু নিতে পারবেন, এইটা হচ্ছে কথা।
ভাই রে ভাই কি কালেকশন
আর আমার অপশন এই যে আরেকটা আছে, এই যে মাত্র 18 টাকা পিস, এগুলো 40 টাকা পিস, 30 টাকা পিস, বিভিন্ন রেসের আছে, 45 টাকা পিস, 18 টাকা পিস বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখানে আরও ইউজফুল ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না, এইটা হচ্ছে কথা আর কি।
দেখেন, কালেকশনের অভাব নাই।
এই যে জি, কত কালেকশন নেবেন
আপনি কত কালেকশন লাগবে, আপনি খালি জাস্ট একটা রিকোয়েস্ট করবো দোকানে আসেন ভাই, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, একবার এসে ঘুরে যান, ঘুরে যান।
দোকানে আসেন, হ্যাঁ ঘুরে যান, তাহলে আপনার সন্দেহটা দূর হবে, ব্যবসা ব্যবসা হবে।
জি
আপনি যদি একদম নির্দ্বিধায় যে না হারুন ভাইকে বিশ্বাস করা যায়, এটা সম্ভব, সমস্যা নাই, তাহলে আপনি নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
জি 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 জি,
1000 টাকা মাত্র দিয়ে। কিন্তু ভাই এটা অনেকে বলে আর কি যে ভাই বুয়া এই হয়েছে প্রতারিত হ্যান ত্যান, আমার ব্লগ জি দোকান আসেন।
এই জন্যই বলছি দোকানে আসেন ভাই। এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে এই যে তিন, একের ভিতরে তিন, কালারফুল দেখেন।
এই যে এটা হচ্ছে কম্বো প্যাকেজ, এটা হচ্ছে কম্বো প্যাকেজ, একের ভিতরে 3 ভাই, এটা হচ্ছে একের ভিতরে 3, এটা হচ্ছে 450 টাকা প্যাকেট আছে, 420 টাকা প্যাকেট আছে, মানে 8 টাকা 10 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি সম্ভব ভাই, অসম্ভবের কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো 18 টাকা পিস আছে, 15 টাকা পিস আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব, সমস্যা নেই।
দিয়ে দিবে। আচ্ছা ওয়াও দেখেন।
বড় ছোটো সাইজ আছে। এই যে এগুলো সব, এই যে সব ডিজাইন মিলামিল, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
আচ্ছা
আমার আমার মেধা দিয়ে আমি এটা করছি ভাই।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে যে একটা নতুন দোকানদার আসলে, একটা নতুন কাস্টমার আসলে আমি বলবো যে ভাই আপনি এটা নিয়ে যান, একটাতে আপনার কাম হয়ে গেছে। কারণ এক প্যাকেটে 3টে ডিজাইন আছে, আপনার অন্য কিছু নেওয়ার দরকার হইতেছে না, ঠিক আছে না? সেক্ষেত্রে দেখা যায় আপনি এটা নেন, এটা নিলে আপনার কাফি হয়ে যাবে, একটা প্যাকেটে কাফি হয়ে যাবে।
আচ্ছা
সেক্ষেত্রে দেখা যায় আমরা এই যে আমার বুদ্ধিতে আমার রুলসে আমি এইভাবে সেটিং করছি কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা, জি জি জি। দেখেন কোন আইটেম লাগবে আপনারা নিয়ে যান ভাই, আইটেমের অভাব নেই।
জি, এই যে এগুলো হচ্ছে যে এই আরো আইটেম আছে, খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আছে।
এই যে দেখেন আর আইটেম, ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে,
আমি বলবো যে ভাই আপনারা আসেন, যদি ব্যবসার কাজে লাগে বা আমারও যদি জি নিয়ে যান, মাল নিয়ে যান শুধু।
নিয়ে যান আপনারা, নিয়ে যান, জাস্ট আপনারা আসেন, দেখেন, ঘুরে যান ভাই। এইদিকেও ভাই আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে এদিকে কালেকশন আছে না ভাই, আমার কাছে এক এক কালেকশন নাহলে 100-150-র উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু ডিজাইন ভাই, ডিজাইনে ডিজাইনে দেখবেন। এই যে দেখেন শুধু 1 টাকা সামথিং কিনা পড়ে, 2 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা।
ওয়াও দেখেন। আচ্ছা, মানে 1 টাকা থেকে শুরু, আপনি যেই কালেকশন নেন।
জি জি জি, 18 পয়সার জিনিসও আছে আমার কাছে ভাই।
দেখেন 18 পয়সা।
একটু এটা লাইনে থাকেন, একটু পরে দেখাইতেছে যে ভিডিওগুলো দেখেন।
আচ্ছা, সিক্রেট সিক্রেট।
জি জি, সিক্রেট। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 5 টাকা পিস কেনা পড়ে, এই যে 5 টাকা সামথিং কিনা পড়ে, 3 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো, এই যে একদম আনকমন মাল, কালারও ভরপুর। এই যে কালারগুলো দেখান তাহলে বুঝতে পারবেন।
দেখেন এই কালারগুলো দেখেন সলিড একবারে।
এই যে এখানে হ্যাঁ হ্যাঁ, এই যে সলিড কালার, এই যে একদম খুব সুন্দর কালার, বাচ্চাদের একদম ইউনিক ইউনিক কালার আর কি।
এই যে দেখেন,
লাইট কালার যেগুলো, যে লাইট কালার যেটা পছন্দ করে আর কি, সে ধরনের কালার আছে আমার কাছে, সমস্যা নেই।
মানে বাচ্চারা লাইট কালার পছন্দ করবেই।
এই যে আরেকটা কালার আছে, এই যেগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং কিনা আপনি 5 টাকা বিক্রি করেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, তাও 4 টাকা লাভ পার পিসে।
এই যেগুলো 5 টাকা সামথিং কিনা পড়ে, জি তাও 4 টাকা লাভ। এটা হচ্ছে 2 টাকা সামথিং কিনা পড়ে
এত কমে তো আর কেউ বিক্রি করবে না, অ্যাটলিস্ট তো 15 টাকা 20 টাকা নিচে তো কেউ বিক্রি করে না।
ভাই, এটা হচ্ছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে, আপনি 5 টাকা বিক্রি করেন, তারপরে তো অর্ধেক লাভ ভাই, অর্ধেক লাভ, ঠিক আছে না ভাই?
আচ্ছা, অর্ধেক লাভ,
এখানে মিথ্যের কোনো আশ্রয় নেই ভাই, এটা চোখের সামনে ভাই, সব কিছু তো আপনারাই দেখতেছেন।
আশ্রয় নেই। আচ্ছা আচ্ছা,
বা যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি একটা মেলাতে যাইয়া ঘুরপাক দিয়ে তারপরে আমার নাম্বারে ফোন দেন যে ভাই আপনার কথা ঠিক আছে, ঠিক আছে না ভাই? আমি তো ভাই ঝুট কথা বলতেছি না, এখানে সরাসরি ভিডিও চলতেছে ভাই, এখানে ভিডিও চলতেছে, আমার দোকানে সাইনবোর্ড আছে, নাম্বার আছে, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমি যদি বাটপারি কথা বলি আপনি আসে আমার ধরেন যে ভাই আপনি জি ভাই একদিনে না।
আর ব্যবসা ভাই তো একদিনের না, এটাই হলো বড় বিষয়, একদিনের।
আর আমরা তো এই মাল নিয়ে বসে রয়েছি, দেখেছে আপনারে তো দেখেছে ঝুট কথা বলে তো আমার ফয়দা নেই, আমার ফয়দা হচ্ছে যে আপনার কাছে বিক্রি করা, আর আপনি বিক্রি করে আসতে পারলে আমার লাভ।
জি জি জি, বিক্রি করা
কারণ হচ্ছে আপনার থেকে আমি 5 টাকার মাল বিক্রি করলেও দেখে যে আমার কিছুটা হলেও আসবে, 2 টাকা 3 টাকা হলেও আসবে, আসবে না?
লাভ। জি জি,
অবশ্যই আসবে। তাহলে আমি তো আপনার সাথে ঝুট কথা বলে লাভ নেই। এই যে এখানে আরেকটা হচ্ছে আপনার এই যে একদম আরেকটা মাল দেখা, এই যে এগুলো হচ্ছে আপনার কানের দুল, কানের দুল এগুলো 240 টাকা পাতা, আপনার 20 টাকা জোড়া বিক্রি করবেন।
এই যে ওয়াও, কানের দুল দেখেন কত ইউনিক ইউনিক কানের দুল। আচ্ছা আচ্ছা,
6 টাকা কিনে 20 টাকা বিক্রি, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি, একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও দেখ,
আপনি যে করে এই যে এগুলো 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া কেনা পড়ে।
আচ্ছা 4 টাকা জোড়া।
এই যে এগুলো আছে, আরও ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, না হলে 20টার উপরে ডিজাইন আছে, বুঝতে পারছেন? এরপর হচ্ছে আপনার এই যে 1 টাকা সামথিং কিনা পড়ে, এই যে এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
ওয়াও দেখেন 1 টাকা সামথিং। এই যে দেখেন 1 টাকা সামথিং।
জি এই যে এগুলো 1 টাকা সামথিং পড়ে, এগুলো আছে 10 টাকা সামথিং কিনা পড়ে, 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি হয়।
হ্যাঁ, 10 টাকা সামথিং।
এগুলো আছে 15 টাকা পিস কেনা পড়ে।
ওয়াও, 15 টাকা পিস,
এই যে না 150 টাকা 12 টাকা পিস কেনা পড়ে, 12 টাকা পিস।
12 টাকা পিস।
এটা 30 টাকা পিস কেনা পড়ে, এই যে 30 টাকা পিস।
জি জি,
শুধু আমার ভিডিও দেখেন, দেখতে থাকেন আর সময় নেন যে ভাই বাইরের ভিডিওটা দেখতেছে ভালো লাগতেছে, কত আইটেম লাগবে এটা বলেন, আপনারা বললেন আমি দিয়ে দিতেছি, সমস্যা নেই।
মানে এক ভিডিওতে আপনার আর ব্যবসার অন্য কোনো IDEA লাগবে না। জি জি,
এই যে এগুলো 15 টাকা পিস কেনা পড়ে, এটা 26 টাকা পিস কেনা পড়ে।
আজকের পর আপনার অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা করা লাগবে না।
জি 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 ইনশাল্লাহ ব্যবসা করেন। আমার কথা হচ্ছে এই যে ঠোঁট, বগের ঠোঁট, এগুলো 25 টাকা আছে, 26 টাকা, 27 টাকা আছে, 26 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
এই যে দেখেন কত এই যে
আমরা বললে ওইভাবে রেট লাগা দিব, আর বলার কোনো অপশন নাই। এই যে বাচ্চাদের ব্রেসলেট, এই যে আপনার 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি, 12 টাকা কিনে।
অপশন, এই যে ব্যাসলাইট দেখেন। জি জি জি,
এই যে 6 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি, 15 টাকা বিক্রি।
ওয়াও, দেখেন বাচ্চাদের আংটি, এই যে দেখ বক্স
এই যে আংটি দেখেন, বাচ্চাদের আংটি। ভাই আমার কথা হচ্ছে যে আপনি শুধু ভিডিওটা দেখেন, আমি কি কি দেখাইতেছি এটা আপনি অন্য জায়গায় দেখছেন কিনা বা কি এসে এটা দেখেন। আমার কথা হচ্ছে যে এই যে দেখেন, এই যে 6 টাকা পিস, 9 টাকা পিস, 10 টাকা পিস, এমন রেঞ্জের মাল সবগুলো আমার কাছে আছে ইনশাল্লাহ।
ভাই, এত আইটেম। আচ্ছা আচ্ছা, দেখেন বক্স
এই যে ধরেন, এই যে এগুলো এক একটা এক এক বক্সের, এগুলো 360 টাকা, 340 টাকা, এমন রেঞ্জের মাল।
বিভিন্ন রেঞ্জের রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেঞ্জের মাল আছে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এই যে কম্বো সেট যেটা বলে, এই যে প্যাকেজ, একটা প্যাকেজ 110 টাকা মাত্র, মাত্র 110 টাকা।
কম্বো, আচ্ছা কম্বো প্যাকেজ। আচ্ছা আচ্ছা, 110।
আমার কাছে ভাই কোনো কমতি নাই করলে চলে ভাই।
আচ্ছা
আপনার কাছে কি লাগবে শুধু আপনি বলবেন। আমার কথা হচ্ছে যে আপনি একটা জুয়েলারি দোকান দিবেন, নিত্য নতুন আইটেম দিয়া চেন না, এগুলো পায়েলের আইটেম ভাই, পায়েলের আইটেম।
ভাই, এইখানে আরো চেন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, পায়েল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই এই যে
হারুন ভাই, আপনার এইখানে ভাই প্রচুর কালেকশন, আরো কালেকশন দেখেন।
সো প্রচুর কালেকশন, মানে যে এই যে নিচেও দেখেন, এই যে অনেক ধরনের চিরুনি আছে। এই যে চিরুনি, এই যে 3 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, আমরা বললে ওভাবে দিয়ে ডিজাইনে ডিজাইনে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ওরে বাবা রে, আরে চিরুনি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এখানে এত চিরুনি যা ডিজাইন দেখানোর মতো আসলে ইয়ে নাই। যে এগুলো 5 টাকা পিস আছে, 3 টাকা পিস আছে, 2 টাকা স্যার, এগুলো বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, 3 টাকা পিস ভাই। এগুলো দেখেন আপনার, এই যে দেখেন চিরুনি কালেকশন, এই যে দেখেন কালেকশন, এই যে এগুলো কি ভাই?
জি এই যে এগুলো সব ধরনের আইটেম আছে। জি ভাই এগুলো ডিজাইনে ডিজাইনে অনেক রকম।
এই যে
এগুলো লিপস্টিক 3 টাকা কিনে 10 টাকা অনায়াসে বিক্রি, একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারে।
আচ্ছা, 3 টাকা কিনে 10 টাকা বিক্রি, এই যে দেখেন।
10 টাকা বিক্রি মানে 60 টাকা লাভ হবে ভাই।
আচ্ছা আচ্ছা
3 টাকা পুঁজি কাটাবেন, 60 টাকা লাভ করতে পারবেন, তার মানে 3-4 গুণ লাভ।
আচ্ছা, তো ভাই এইখানে এই যে মেয়েদের কসমেটিক্স আরো কিছু কালেকশন।
যে এই যে এখানে আরো আইটেম আছে, এই যে এটা 4 টাকা কিনা পড়ে, আপনি 10 টাকা অনায়াসে বিক্রি।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, 6 টাকা।
এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে, এই যে এগুলো 6 টাকা সামথিং কিনা পড়ে, 7 টাকা, 2 টাকা সামথিং কিনা পড়ে। এই যে এটা 2 টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলোর মাঝে বহু রকমের ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা
এটা নাকের নথ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন হচ্ছে আপনার, এই যে এটা বাতি জ্বলে ভাই, এটা হচ্ছে ভাই মেয়েদের যেমন ক্রাশ, এটা হচ্ছে বাচ্চাদের ক্রাশ।
ওরে বাবা, কালার
এই যে বাচ্চাদের ক্রাশ, জি জি, এটা হচ্ছে বাতি জ্বলে, সবগুলোতে বাতি জ্বলে।
বাচ্চাদের ক্রাশ, বাচ্চা। এই যে দেখেন, এই যে
এই যে কোনোটাই অকেজো যাবে না যে না ভাই একটা নষ্ট বাড়িছে দুইটা নষ্ট বাড়িছে, ভাই কোনো সমস্যা হবে না, সবগুলোই চলবে।
ওয়াও, লাইটিং। আপনারা চেক করে নেবেন দরকার পড়লে, এখানে এসে টিপে টিপে এই যে দেখেন, এই যে দেখেন, জি জি জি,
জি জি চেক করে, এই যে সবগুলো চলবে, আমি যতগুলো ইয়ে করছি সবগুলো চলতেছে। এই যে দেখেন, এই যে সবগুলোই চলবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 20 টাকা পিস দেখেন।
মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস। জি এরপরে আরো আইটেম আছে, এগুলোর মাঝে দুইটা আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 3 টাকা পিস।
এই যে মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস। এটা হচ্ছে মাত্র 1 টাকা সামথিং কিনা পড়ে। এই যে এটা হচ্ছে 1 টাকা সামথিং কিনা পড়ে।
এই যে দেখেন
এটা হচ্ছে আংটি, এই যে রিং আর কি, এই যে জি হাতের রিং, জি এগুলো 1 টাকা সামথিং কিনা পড়ে।
আংটি, এই যে দেখেন রিং দেখেন, এইগুলো কিন্তু 1 টাকা কেউ বিশ্বাস করবে এগুলো বলেন?
জি 5 টাকা বিক্রি করলে দেখা যায় আপনার 1 টাকা 20 পয়সাও কিনা তো দেখা যায় আপনার 60 টাকা 80 পয়সায় লাভ হচ্ছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 টাকা বিক্রি করে না তাও লাভ। এটা তো 10 টাকা একদম চোখ বন্ধ করে যাবো, কোনো সমস্যা নেই, কালারও গ্যারান্টি।
10 টাকা,
এই যে এগুলো 5 টাকা পিস কিনে আপনি 10 টাকা 20 টাকা অনায়াসে বেচতে পারেন, কোনো সমস্যা নেই।
5 টাকা পিস। আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা
এই যে এগুলো 20 টাকা পিস, এই যে 20 টাকা পিস, এই যে 5 টাকা পিস কিনে আর কি 20 টাকা পিস বিক্রি করবেন না।
আচ্ছা,
এগুলো বহু কালেকশন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিব।
এই যে দেখেন কালারফুল নথ, নাকের নথ।
এই যে এগুলো নথ, নাকের নথ, জি ভাই, এই যে এগুলো আছে নথ, এগুলো 9 টাকা পিস কিনে পড়ে। বাচ্চাদের ব্যাসলাইট এই যে 10 টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন হাজার হাজার কালেকশন।
ভাই আমার কথা হচ্ছে যে আপনার কি লাগবে ভাই, শুধু খালি এটা বলবো। আমি যদি আপনার এখানে দেখা যায় 3 ঘন্টা কথা বলে আমার কাজ ইয়ে শেষ হবে না, মালের পণ্য আইটেম শেষ হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে নীল কাটার, এই যে একদম তো এটা ছোট বড় সবাই জানে যে নীল কাটার চলে সবসময়।
জি জি জি
ব্যবসায়িক কাজে তো এটা আপনারও লাগে আমারও লাগে, আমি যে ভিডিও বানাইতেছি আমারও লাগতেছে কিন্তু এটা, কারণ লোক কাটাই লাগবে সপ্তাহে একদিন, জি জি সব লোক।
জি জি, আচ্ছা আচ্ছা, সবারই নখ কাটা লাগে। আচ্ছা,
এই যে মাত্র 18 পয়সা পিস কেনা পড়ে, এই যে এটা 170 টাকা প্যাকেট, 18 পয়সা পিস কেনা পড়বে, সমস্যা নেই।
ইস দেখেন 118 পয়সা পিস।
এই যে ধরেন এই যে এগুলো আছে, এগুলো 5 টাকা সামথিং কেনা পড়ে, এগুলো 13 টাকা পিস কেনা পড়ে, এই যে 13 টাকা পিস কেনা পড়ে, এই যে এগুলো আছে, এগুলো বললে আমরা দিয়ে দেবো।
এই যে 5 টাকা সামথিং। আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে এগুলো 14 টাকা পিস কেনা পড়ে, এগুলো আছে আপনার এই যে জুরকি 10 টাকা পিস কেনা পড়ে, এগুলো অনায়াসে বেচতে পারেন, 50 টাকা 60 টাকা পিস অনায়াসে বেচতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আসেন ব্যাসলাইট, ব্যাসলাইটের কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে ব্যাসলাইটের কি কেমন, আমার কাছে কেমন ব্যাসলাইট আছে।
এই যে বেস লাইট,
এই যে এগুলো আছে আপনার মাত্র 35 টাকা পিস, মাত্র 35 টাকা পিস কিনে আপনি দেখা যায় 100 টাকা অনায়াসে বেচেন না, আনকমন মাল 100 টাকা বেচতে পারেন, কোনো সমস্যা নেই, বুঝলেন না কথা?
এই যে দেখেন 35 টাকা পিস।
দেখা যায় এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো ক্রিস্টাল পাথর, মানে এগুলো মতি না, প্লাস্টিক মতি না, এগুলো ক্রিস্টাল পাথর, এগুলো 50 টাকা 60 টাকা অনায়াসে বেচতে পারেন, মাত্র মাত্র হচ্ছে আপনার 18 টাকা পিস, 220 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল পাথর। আচ্ছা আচ্ছা, 18 টাকা পিস।
জি, এরপর আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে সব ধরনের আইটেম নেন, জি ভিডিও দেখবেন, ভিডিও কলে দিবেন।
সবচেয়ে বেটার হয় আপনারা যদি ভিডিও কল দেন। হ্যাঁ, ভিডিও তো দেখবেনই, তারপর ভিডিও কলে দেখবেন।
আর যদি যাদের আস্থা থাকবে না, মনের ভিতরে যদি ক্ষুদ্র নজর থাকে ভাই, ভিডিও কলে নেওয়ার দরকার না, আপনারা আইসা জায়গাতে আইসা মানলেন, কোনো সমস্যা নেই।
এসে দেখেন, এসে
জি, এগুলো হচ্ছে কোমরের বিষয়, কোমরের বিষয় আছে 70 টাকা আছে, 40 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
কোমরের ভিতর। আচ্ছা, এই যে দেখেন,
এই যে জুরকি আছে, জুরকি ছাড়া আছে, এই যে এখানে এই যে কোমরে, এই যে কোমরের বিষয়, কোমর বিষয় তো কোমরের হয় তাই না?
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
জি জি জি, এটা আর কি, এটা বলে কোমর বিষয়।
জি জি জি,
এরপর কাঠি আছে 60 টাকা পিস, 5 টাকা পিস, এই যে এগুলো আছে 8 টাকা পিস, এটা আছে 10 টাকা পিস, 10 টাকা কিনে 40 টাকা 50 টাকা অনায়াসে বিক্রি হয়।
এই যে 4 টাকা পিস, 8 টাকা পিস। এই যে আইলাইনার রয়েছে,
এই যে 8 টাকা পিস কিনা পড়ে, এই যে এগুলো আছে বহু ধরনের আছে। এই যে কানের দুল কি লাগবে আপনার শুধু বলুন, 20 টাকা, 10 টাকা, এগুলো ওগুলো ওই পাশ দিয়ে দেখা মানে সমস্যা নাই।
এই
এই যে এরপরে এই যে এই মালগুলো দেখা দেন, এই যে পিনের আইটেম, ব্লুজের আইটেম, এই যে এগুলো বহুত চলে, এগুলো ডিজাইন আছে, আরো বললে আমরা ওগুলো দিয়ে দেবো।
ওয়াও,
এই যে এখানে কানের টপ আছে, মেহেদি আছে, এই যে কাবেরি আছে, স্মার্ট আছে, নেহা আছে, কাশ্মীরি আছে, সব ধরনের আইটেম আছে।
কানের টপ, মেহেদি কানের টপ।
আপনার কি লাগে দেখেন।
আর এই যে দেখেন এইখানে তো ভরা, এই যে দেখেন
ওই হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এই যে তুলির আইটেম আছে, এই যে স্টাফগুলো আছে, চেনের আইটেম আছে, চেন, হ্যাঁ এই যে চেনের আইটেম, এগুলো হচ্ছে আপনার এই যে ভাই কালার নষ্ট হলে তো আর আমরা খোলা রাখতাম না, ঠিক আছে না?
দেখেন আইটেম, চেনের আইটেম দেখেন, ভাই রে ভাই কি অবশ্যই অবশ্যই।
জি, এই যে এগুলা কালার নষ্ট হবে না, কোনো সমস্যা না, আপনি মাল নিয়ে শুধু বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো 20 টাকা, 18 টাকা, 15 টাকা আমরা বললে এভাবে দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে লকেট, এগুলো হচ্ছে আপনার 10 টাকা, 12 টাকা, 12 টাকা পিস কিনা পড়ে, 15 টাকা পিস কিনা পড়ে, এগুলো বললে আমরা এভাবে দিয়ে দেবো।
লকেট, আচ্ছা
এগুলো সব লকেট। এই যে ভাই এখানে চেনের আইটেম আছে 5 টাকা থেকে শুরু করে, জি 5 টাকা থেকে শুরু করে দেখা যায় আপনার 8 টাকা, 10 টাকা অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, চেনের দেখেন কত আইটেম চেনের। আচ্ছা, আর ওইখানে দেখেন
যে টপ, এই যে ধরেন 1 টাকা সামথিং কিনা পড়ে টপ, কানের টপ 1 টাকা সামথিং কিনা পড়ে জোড়া।
টপ কানে, মানে বিশ্বাস করা যায় দেখেন।
জি জি, 10 টাকা অনায়াসে বিকলে ওইটাও লাভ ভাই, 10 টাকা বেচলে কত লাভ হয়।
এই যে দেখেন,
এই যে 5 টাকা পিস, এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো এই যে কাজল, কাজল বলে, জি এই যে এই আরেকটা আছে, এই যে এগুলো 5 টাকা পিস কিনে 20 টাকা অনায়াসে বিক্রি ভাই, 15 টাকা লাভ ভাই, বুঝেননি ভাই এগুলা আইটেম ভাই।
এই যে এগুলো কি ভাইয়া? কাজল, এই যে কাজল দেখেন, এই যে 5 টাকা পিস। আচ্ছা ভাই, এই আজকের ভিডিও যারা মিস করবেন ভাই, তারা লাইফ অনেক কিছু মিস করবেন।
জি জি, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো 5 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আমি যেভাবে দেখা দিচ্ছি ভাই, আসলে আপনার ভিডিওতে দেখেন আপনি এত পণ্য দেখছেন কিনা বা দেখাচ্ছি কিনা এটা বুঝতে পারেন।
জি জি, আজকে ভিডিওটা লং হবে কিন্তু দেখতে থাকেন।
যে এই যেগুলো হচ্ছে আপনার চুড়ি, এই যে এগুলো চুড়ি, এই যেগুলো হচ্ছে আপনার এই যে কানের টপ, এই যে 5 টাকা পিস, 5 টাকা পিস, 6 টাকা জোড়া, এই যে 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন।
জি, চুড়ি, কানের টপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে যে সব বিক্রি 20 টাকা করতে পারেন। এই যে 2.5 টাকা জোড়া পড়ে। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে বহু ডিজাইন আছে, আমরা বললে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন অভাব নাই।
এই যে ডিজাইনের অভাব নেই আমার কাছে। যে এগুলো নথ, এই যে 2 টাকা সামথিং কিনা পড়ে। এই যে এটা আছে টপ, 15 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, টপ,
এই যে টপ ঝুমকা, এই যে 15 টাকা জোড়া পড়ে, 10 টাকা জোড়া।
এই যে দেখেন
এই যে 10 টাকা জোড়া। আংটি আছে, এই যে আংটি 60 টাকা পিস, এই যে 60 টাকা পিস। এরপর হচ্ছে আপনার এই যে এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে 2.5 টাকা পিস। এই যে এরপরে চুড়ি আছে, চুড়ি অনেক ধরনের আইটেম আছে।
2.5 টাকা পিস। দেখেন
আবার এই যে এই ধরনের ব্রেসলেট আছে, জেন্টস ব্রেসলেটও আছে আমাদের কাছে।
জেন্টস যারা মেয়েদের পাশাপাশি ছেলেদের।
জি জি জি, এগুলো 40 টাকা পিস কেনা পড়ে, 40 টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এই যে চুড়ি আইটেম আছে, ব্রেসলেট আছে, এই যে বাচ্চাদের ব্রেসলেট আছে, এই যে ব্রেসলেট, বাচ্চাদের ব্রেসলেট।
চুড়ি আইটেম। আচ্ছা,
জি, এরপর আরো ব্রেসলেট আছে, আমরা বললে এভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এগুলো চুড়ি আইটেম আছে।
মানে আইটেমের শেষ নাই ভাই, সবাইকে রিকোয়েস্ট করবে এসে দেখে যান ভাই।
জি ভাই, জি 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 জি, দেখে যান, আপনি আসেন বা অনলাইনে নেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা,
তবে আপনি যেভাবে নেন, যেভাবে মনের ভিতরে কোনো খুদুর নুদুর না রেখে দেখা যায় আপনি ব্যবসাতে নেমে পড়েন, কোনো সমস্যা নেই।
ভিতরে যান।
এটা হচ্ছে আমার কথা। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি এই যে এখানে দেখেন, এখানে কিছু আংটি আইটেম আছে, এই যে আংটি আইটেম আছে।
এই যে ভাইয়া এইখানে তো আরো কালেকশন আছে।
জি ভাই, আমি তো বললাম ভাই কালেকশনের শেষ নেই ভাই।
এই যে দেখেন আংটি আইটেম, ভাই রে ভাই শেষ নাই দেখেন।
এটা হচ্ছে আংটি বিভিন্ন ধরনের, 10 টাকা পিস, 12 টাকা পিস, 11 টাকা পিস, 20 টাকা অনায়াসে বেচতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটু জিনিস জানতে চাই।
আরেকটা কথা হচ্ছে যে আমরা যে একটা IDEA দিতেছি, নলেজ দিতেছি, হয়তো দেখা গেছে এই মালটা আপনার 10 টাকা কিনা আপনি 50 টাকা বেচতেছে অনেক অনেক জায়গায়, এটা 50 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমাদের নলেজ হিসাবে আমাদের IDEA অনুযায়ী আমরা এইভাবে IDEA দিতেছি যে 10 টাকা কিনে 20 টাকা বিক্রি করেন ভাই, এটা হচ্ছে কথা, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, আপনার মতো এরকম কেউ মানে খুলে দেখাবেন আর কি।
তারপরে আমরা এটা IDEA দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু অনেক মেলাঘাটে যায় দেখেন, দেখা যাচ্ছে আপনার 10 টাকার জিনিস 50 টাকা রাখতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার প্লাস পয়েন্ট, যদি আপনি বেশি বিক্রি করতে পারেন এটা তো আপনার লাভ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে এগুলো হচ্ছে আপনার 6 টাকা পিস, এই যে এগুলো 6 টাকা পিস পড়ে, এগুলো 160 টাকা পাতা, এগুলো হচ্ছে আপনার এই যে 100 টাকা পাতা।
6 টাকা পিস,
এগুলো বললে আমরা ওভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
100 টাকা পাতা। অনেক আইটেম। এই যে দেখেন পুরোটা আমি ক্যামেরায় দেখে
আনকমন মাল, এই যে এগুলো হচ্ছে 20 টাকা পিস, এই যে 20 টাকা পিস, এগুলো হচ্ছে আপনার 110 টাকা পাতা।
এই যে দেখেন 20 টাকা পিস,
এই যে এগুলো হচ্ছে আনকমন মাল, এই 10 টাকা পিস।
110।
এই যে এগুলো হচ্ছে আপনার 10 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 3 টাকা পিস, মাত্র 3 টাকা কিনে 10 টাকা বিক্রি।
এই যে দেখেন 10, 3 টাকা পিস।
এই যে ধরেন 3 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো সব আনকমন মাল আছে আমার কাছে, ইনশাল্লাহ আপনারা আসলে পেয়ে যাবেন আমার দোকানে ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, আমি বারবারে বলতে চাই, যারা আসতে পারবেন তারা নির্দ্বিধায় আপনারা মাল নিতে পারবেন মোবাইলের মাধ্যমে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, অনেকেই ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে?
জি, কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলা 64 জেলায় মাল পাঠাবো, কোনো সমস্যা নাই। আপনার ঘরে বসে আপনি মাল দেখবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আপনি তাদেরকে বাকি টাকা তাদেরকে দিয়ে দেবেন হাতে।
আচ্ছা
ভাই আসলে আমরা যে কম দামি আইটেম বিক্রি করি তাও না কিন্তু ভাই, এগুলো হচ্ছে দামি কম দামি সব ধরনের আইটেম আছে, সকল ধরনের আইটেম আছে।
জি জি।
আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখা দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এখানে কিছু আইটেম দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে আপনার দামি আইটেম, এই যে এগুলো 1080 টাকা ডজন, 90 টাকা পিস, 90 টাকা পিস।
আচ্ছা 1000।
এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো বিভিন্ন রেটের আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে দামি কিছু দুলও আছে, ওই দুলগুলো দেখাবো।
এই যে দেখেন আইটেম দেখেন।
এই যে এগুলো আছে, এই যে এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে 1080 টাকা।
যে এগুলো হচ্ছে আপনার 1080 টাকা, 90 টাকা পিস কেনা পড়ে।
এই যে দেখেন।
ডিজাইনগুলো টান দিতে। এরপর হচ্ছে আপনার এই যে এইটা হচ্ছে আপনার মাত্র 60 টাকা জোড়া। এগুলো কালার গ্যারান্টি, এই যে আমরা খোলা রাখছি এই কারণে হচ্ছে যে খোলা রাখছি এই কারণে এগুলো মাত্র 60 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 60 টাকা জোড়া।
ডিজাইন কয়টা আছে শুধু করে এইটা গনেন যে এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া, 80 টাকা জোড়া, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
আচ্ছা
আমরা বললে ওইভাবে রেট লাগাই দিব মালের গায়ে, সমস্যা না, কালার আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। এগুলো 70 টাকা জোড়া মাত্র, একদম কালার গ্যারান্টি, কোনো সমস্যা নেই। এই যে আমরা যেমন খোলা রাখছি, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার 90 টাকা আছে, 80 টাকা আছে, 60 টাকা আছে। আমরা বললে যেটা যে দাম ওটা ওইভাবে ধরে দেবো, কোনো সমস্যা নেই। এই যে এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এই যে ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, আমারও দেখবেন ইনশাল্লাহ, আমার দোকানও দেখবেন। তো যারা নতুন ব্যবসা করবেন বা করতে চাইতেছেন তারা ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করেন, যোগাযোগ করে দেখেছে অনলাইনে নেন, যদি অফলাইনে নিতে চান আপনারা আসেন, সমস্যা নেই, ভিজিট করেন, আমাকেও দেখে যান, আমার দোকানও দেখে যান। এরপরে দেখে যান যদি আপনার কিসমতের রিজিকে থাকে তাহলে এক কাপ চা খেয়ে যাবেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা, তো আজকে ভিডিওটা
আর আমাদের শপ নম্বরটা, আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই।
জি জি জি।
আর এর আগে আবার আরেকটা কথা বলে, যারা অনলাইনে নিতে চান তাদেরকে বারবারে বলবো যে আপনারা 1000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না।
আচ্ছা, ওইটা কথা বলে নেবেন আপনার সাথে।
অনেকে জি জি না ভাই, এটা অনেকেই ভাই ইয়ে করে যে দ্বিধা বোধ করে যে না ভাই এটা হয় না। তো দেখা যায় আমার কথা হচ্ছে যে আপনারা ব্যবসা যেহেতু করবেন একজনকে বিশ্বাস করতে হবে ভাই, বিশ্বাস না করলে হবে না।
অবশ্যই অবশ্যই।
তা আমি আবার সব আমার দোকানটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে হারুন স্টোর, ঠিক আছে।
কারণ জি।
তো যারা আসবেন তারা ইনশাল্লাহ আমাকে ফোন দেবেন, আমার এই অ্যাড্রেস দেওয়া থাকবে, সমস্যা নেই, এটা আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, তো আজকের ইসলাম, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত জুয়েলারি আইটেম নিয়ে। তো আজকে ভিডিওটা অনেক লং হবে, সো কিন্তু আপনার একটা ব্যবসায়ী আইডিয়া পেয়ে যাবেন। আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।